পৃথিবীতে মাই একমাত্র আপনজন, যে কিনা বিনা স্বার্থে ছেলে মেয়েদের ভালোবেসে থাকে। আর এই মায়ের পরে হয় বোনের স্থান। তাই আজকে আমার বোন অসুস্থ, ছুটে চলে গেলাম বোনের বাসায়। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এদিকে আমি বোনের বাড়ি যেই নিচে উঠানের পরে মাটির চুলায় শুরু করে দিয়েছি পানি গরম করা। যেহেতু আমাকে হাঁস পরিষ্কার করা লাগবে, ইতিমধ্যে আমি হাঁসটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে রান্নায় চলে এসেছি। যেহেতু আমার বোন অসুস্থ, আর এই বোন যদি বলে বুবু আসো, তাহলে কি আমি না গিয়ে পারি? তাই আমি ছুটে চলে গেছি। যে এই যে এদিকে সব কিছু করার পরে ইতিমধ্যে চুলায় চলে এসে রান্না শুরু করে দিয়েছি। একদিকে ভেন্ডি ভাজি আর একদিকে হাঁসের মাংস চাপাবো, সেজন্য পেঁয়াজটাকে বাদামি করে নিচ্ছি। আর এদিকে সমস্ত মশলা কষিয়ে তারপর মাংসটাকে দিয়ে দিলাম। এদিকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি যখন বোনের বাড়ি যাই, বোন চেষ্টা করে আমার পছন্দের রান্নাগুলো করার। দেখো গ্রামের ছেলেরা কত পরিশ্রমী, পড়াশোনার পাশাপাশি তারা বাসায় পরিবারকে সাহায্য করে যে কোনো কাজে। এদিকে আমার বোনের ছেলে তাই গরুর জন্য ঘাস কেটে দিচ্ছে। কাঠুয়া ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া, সেটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি এটা রান্না করে নিব। আর আমার বোন জানে যে কাঠুয়া ডাঁটা আমার খুব পছন্দ, তাই সেটা আমার জন্য রেখে দিয়েছে। এদিকে গাছের টাটকা কলা পেড়ে আনলো আমার বোনের স্বামী, আর সাথে লাউ। কিন্তু লাউ দিয়ে হাঁসের ডিম দিয়ে বোন বলল রান্না করো, কিন্তু লাউটা কেটে দেখলাম যে পচা, তাই রেখে দিলাম। রান্না বান্না শেষে বোনকে বললাম যে গরমের দিনে অত বেশি কিছু রান্না করা লাগবে না, এগুলোই অনেক। যেহেতু এদিকে তিন রকমের রান্না হচ্ছেই, তাই আর বোনকে বললাম কিছু করার দরকার নেই। যেহেতু আমি অল্প সময়ের জন্য গেছি বোনের বাড়িতে, বোন অসুস্থ, তাই আবার আমাকে বাসায় ফিরে আসতে হবে, তাই এদিকে ঝটপট রান্না বান্না করে নিচ্ছি। বিশেষ করে আমি যখন বোনের বাসায় যাই, আমার মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে, কারণ এই চুলায় কোনো হাতে তাপ লাগে না, কোনো কালি লাগে না। আর এই যে মাটির চুলার রান্নায় অন্যরকম একটা স্বাদ, ভালো লাগা, যেটা আমাদের শহরে পায় না। আর আমার রান্না বান্না করতে বেশ ভালো লাগে, তার জন্য যখনই যাই বোন আমি সবাই এক কথা মিলেমিশে রান্না করে থাকি। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে, দেখো আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর যেহেতু এদিকে বোনের মেয়েটা ঘুমিয়েছিল, তাই তাকে কোলে নিয়ে আদর করা হয়নি, তাই রান্না করতে করতে ওই যখন ঘুম থেকে উঠলো ওকে একটু আদর করে নিলাম। আর বোনের মেয়ে মানে নিজের মেয়ে। যাই হোক, এভাবে রান্না করতে করতে আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আর রান্না বান্না যেহেতু খাওয়ার ভিডিওটা দিতে পারলাম না, ইতিমধ্যে আমি দেখাচ্ছি যে কালি না লাগলেও হাতের অবস্থা খুব খারাপ। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।